ঠোঁট লাল করার জন্য মানুষ কত কিছু করে। কেউ আবার লাখ টাকা খরচ করে লেজার ট্রিটমেন্ট পর্যন্ত করে। অথচ বাসায় থাকা কয়েকটি উপাদান দিয়ে যে কালো ঠোঁট লাল করা যায়, মানুষ জানেই না। দেখুন, একটা লেবু চিপে নিন। অবশ্যই 1 চামচ পরিমাপ করে মেপে নেবেন। একই পরিমাণ, মানে 1 চামচ নারকেল তেল মেপে এতে দিয়ে দিন। সেই 1 চামচ চিনি দিতে হবে। এরপরে দিবেন মধু। এখানে যা ব্যবহার হচ্ছে সব কিন্তু 1 চামচ পরিমাণ করে দেওয়া হচ্ছে। এবার লাস্টে একটা কফির মিনি প্যাক এতে দিয়ে দিন। এখানে যা ব্যবহার হচ্ছে সবই কিন্তু বাসায় থাকে, তাই 1 টাকাও আপনাকে খরচ করতে হবে না। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিন। ভালোভাবে মিশিয়ে আপনার ঠোঁটে ঘষবেন। ঠোঁটে লাগিয়ে দিয়ে কিছুক্ষণ ঘষে ঘষে ওয়াশ করলেই দেখবেন ঠোঁট আগের চেয়ে অনেক বেশি পিঙ্ক হয়ে গেছে। আরও ভালো রেজাল্ট পেতে নিয়মিত ব্যবহার করুন। মুখের দুর্গন্ধ দূর করতে। যদি আপনার মুখ থেকে দুর্গন্ধ বের হয়, তাহলে প্রাকৃতিক উপায়ে সেটাও দূর করতে পারবেন। দেখুন, খুব সিম্পল ট্রিক। 1 গ্লাস পরিমাণ গরম পানি নিন। এই পানির মধ্যে দিয়ে দিন বেকিং সোডা বা খাবার সোডা। একটা লেবুর সাইজ করে চেপে চেপে এর মধ্যে দিয়ে দিন। অবশ্যই লেবুর রস দিতে হবে। সামান্য লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিন, যাতে সবকিছু পানিতে গলে যায়। ততক্ষণে পানি কিছুটা ঠান্ডা হয়ে কুসুম গরম হবে। এবার এটাকে সকালে একবার, সন্ধ্যায় একবার মুখে নিয়ে 20-30 সেকেন্ড ধরে গড়গড়া করে কুলি করে ফেলুন। কয়েকদিনের মধ্যেই দেখবেন মুখের পার্মানেন্ট গন্ধ একেবারে দূর হয়ে যাচ্ছে। শীতকালে পা ফাটা সারানোর সহজ উপায়। শীতকালে যদি আপনার পা কেটে যায় আর কোনোভাবেই পা ফাটা সারাতে না পারেন, তাহলে এক কাজ করুন। একটা প্যানের মধ্যে নারকেল তেল দিন, এতে কিছু মোমবাতি, পুরনো হলেও চলবে, দিয়ে গলিয়ে নিন। সুতাগুলো আলাদা করে ফেলুন। এবারে লিকুইডটা একটা বাটিতে নামিয়ে নিন। এতে দিয়ে দিন 1 চামচ অ্যালোভেরা জেল। এরপর গ্লিসারিন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। এটা মেশাতে মেশাতে জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন কম্বোডিয়া থেকে নজরুল ইসলাম, ঢাকা মিরপুর থেকে নাসরিন শেখ, শেরপুর থেকে নাজমুল হাসান। আপনারা যারা কমেন্ট করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই মিশ্রণটা আপনার পায়ে লাগিয়ে সারা রাত রেখে দিন। সকালে উঠে ধুয়ে ফেলুন। কয়েকদিনের মধ্যেই দেখবেন পা ফাটা সম্পূর্ণ ভালো হয়ে গেছে। ভিডিওটি অনেক উপকারী, তাই আপনার কাজে লাগতে পারে। এজন্য দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন। আর এমন সব তথ্যবহুল ভিডিও পেতে Miraj Talukdar ফেসবুক পেজটি লাইক ও ফলো দিয়ে রাখুন। Thanks for watching.